পুরুষ মানুষের কখনো শান্তি থাকে না। নিত্য নতুন সমস্যা আর ভিন্ন ভিন্ন পরিকল্পনা নিয়ে বাঁচতে হয়। একটা পুরুষ দুই জায়গায় সুখ খোঁজে, এক তার পরিবারের কাছে, দুই তার প্রিয় মানুষের কাছে। ছেলেরা সব পারে, কিন্তু তার ব্যথাগুলো কাউকে দেখাতে পারে না। তাদের কষ্টগুলো কিছুটা দেওয়াল শোনে আর কিছুটা আয়না দেখে। পুরুষ কখনোই কান্না করে না, আর যদিও করে সে তার নিজের জন্য নয়, হয়তো পরিবারের জন্য, নয়তো প্রিয় মানুষের জন্য। এই পৃথিবীতে ছেলেরা সবচেয়ে বড় অভিনেতা, কারণ তারা বুকের ভিতরে হাজারো লক্ষ কষ্ট পুঁতে রাখে, মুখে হাসি রেখে চলে, কারণ সে জানে আজকে আমি যদি ভেঙে পড়ি তাহলে আমার পুরো পরিবারটা ধ্বংস হয়ে যাবে। ছেলেরা পৃথিবীতে সব কিছু করার অধিকার পেয়েছে, কিন্তু কান্না করার অধিকার পায়নি। পুরুষকে বুঝতে হলে পুরুষের নীরবতা বুঝতে হবে, না হলে পুরুষের গভীরে কখনো পৌঁছাতে পারবেন না।